সকলকে Chitalmari Agro পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন একটি মেঝের কাজ চলছে। এটা একটি হাঁস মুরগির ঘর। সারা বছর হাঁস মুরগিকে সুস্থ রাখতে হলে একটি ভালো ঘরের প্রয়োজন। তাই আপনারাও যদি অনেক বেশি করে হাঁস মুরগি পালন করেন তাহলে চিন্তা ভাবনা করবেন যাতে একটা ভালো ঘর তাদেরকে কিভাবে তৈরি করে দেওয়া যায়। এই ঘরটায় প্রায় দুইশোর মতো হাঁস মুরগি থাকবে এবং চীনা হাঁস থাকবে বেশি, যার কারণে মেঝেটা অনেক মজবুত করে তৈরি করা আছে। কারণ মেঝেটা প্রতিদিন পরিষ্কার করতে হবে। অবশ্যই এটা একটি বাংলা ফ্লোর ঢালাই। তারপরও আমাদের মিস্ত্রি ফ্লোরটা কিভাবে অনেক দিন টেকসই হয় সেই ব্যবস্থা করতেছে এবং সেই মোতাবেক কাজ করতেছে। ফ্লোরের সম্পূর্ণ ইট বিছানো হয়ে গেছে। আপনাদের আরেকটা কথা জানাই রাখি, এই ফ্লোরের এক সাইড কিন্তু পুরোপুরি উঁচু, আরেক সাইড প্রায় তিন ইঞ্চি নিচু। কারণ যে পানিটা দিয়ে ধুতে হবে ওই পানিটা তো বের করতে হবে এবং মেঝেটা শুকনো হয়ে যায়, সেই ব্যবস্থার জন্য এক সাইড অনেক নিচু রাখা হয়েছে। ওই সাইড থেকে পানি সব বের হয়ে যাবে, ওখানে পাইপের ব্যবস্থা আছে। ফাইনালি ফ্লোরের ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হলো এবং এক প্রকারের এটাই কাজ শেষ। যেহেতু এটা হাঁস মুরগির ঘর, এর উপরে মুরগি যে সাইডে থাকবে সেই সাইডে আপনার গাছের গুঁড়ি দেওয়া হবে, যার কারণে মিস্ত্রিকে বলছি যে এতটা ফিনিশিং না করলেও চলবে। দশ হাত লম্বা, সাত হাত চওড়া, এই পর্যন্ত টোটাল বিয়াল্লিশ হাজার টাকার মতো এই ঘরে খরচ হয়েছে।